পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার জামনা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের সাঁতই এলাকায় বাঁদরের আতঙ্ক। বাঁদরের কামড়ে আহতের সংখ্যা ১০০ ছুঁই ছুঁই। এর মধ্যে বেশি আক্রান্ত হয়েছে মহিলা ও স্কুল পড়ুয়ারা। এছাড়াও রয়েছে ৭০ বছরের এক বৃদ্ধা। গতকালই আবার আক্রান্ত হয়েছে এক ছাত্রী। এলাকার মানুষের অভিযোগ, গত এক বছর ধরে বাঁদরটি এলাকায় ছিল। হঠাৎ গত ৩ মাস ধরে মানুষ দেখলেই কামড়াতে যাচ্ছে। তার সঙ্গে রয়েছে হনুমানের দল। প্রচন্ড গতিতে আক্রমণ করে ওই বাঁদর। ৭০ বছরের এক বৃদ্ধাকে কামড়ে হাড় বের করে দিয়েছে বলে অভিযোগ। এমনকি এলাকার বাচ্চারাও খেলা বন্ধ করে দিয়েছে। বন দফতরে জানালে বন দফতর থেকে কর্মীরা এসেও ফিরে যাচ্ছে। তারা নাকি বাঁদরটিকে বাগে আনতে পারছে না। আজ ফের ওই এলাকায় একটি দলের আসার কথা। কিভাবে বাঁদরটিকে ধরা যায় তার পরিকল্পনা করছেন খড়গপুরের ডিএফও মনীষ যাদব।
এই যে মেনি বাঁদর, সে পাগলা হোক আর ভালো হোক, আজকে ধরো আজকে 3-4 মাস ধরে 100 জন কভার করে দিল কামড়িয়া। আমার ঘরে গিন্নিকেও কামড়িয়েছে, আমার মাকে কামড়িয়েছে। ইমিডিয়েটলি মেনি বাঁদরের একটা কোনো ব্যবস্থা করা হয়।
এ নিয়ে কি কোনো কোথাও জানিয়েছিলেন?
আমরা প্রশাসনকে জানাইছি, পঞ্চায়েত বাবুকে জানাইছি, গ্রামে ব্লক সভাপতিকে জানাইছি, বলছে সবাই বলছে তো আপনারা ধরুন, আমরা বন দপ্তরে খবর দিয়ে দিই।
বন দপ্তর আসছিল?
না,
এখন কি চাইছেন তাহলে?
এখন কি চাইবে, মেনি বাঁদর হয় মারুক, নাহলে বন দপ্তর নিয়ে যাও।
বাচ্চারাও কি
এই তো কালকে তো ওই তো 12-13 বছরের মেয়ে ছেলেটাকে কামড়িয়ে দিল। তাহলে কি বাড়িতে থাকবে না থাকবো নি?
পুরো এলাকাটাই এরকম সন্ত্রস্ত?
এই গ্রামটা মিনিমাম 100।
100 কামড়িয়েছে। কতজন বসবাস?
এবারে হসপিটাল নিয়ে গেলে হসপিটাল বলতিছে আপনারা থানায় জিডি করুন। থানায় বললে বলে আপনার ছেলে যদি 5টা ছেলের একটা দুষ্টু হয় তাহলে তাকে কি করবেন আপনারা?
আমাকে মেনি এসে কামড়াইছে পিছন ধারে।
বানর?
হ্যাঁ।
কবে?
এই হয়ে গেল 15-20 দিন।
ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ।
মানে আপনার এখানে কি বানরের উপদ্রব চলছে?
হ্যাঁ।
কতটা ভয়ের মধ্যে রয়েছেন?
অনেক ভয়।
বন দপ্তরে জানিয়েছিলেন?
হ্যাঁ।
আসছিল ওনারা?
আর আসছিল, ধরতে পারেনি।
আর কোনো স্টেপ নেই?
না।
আমাকে মেরিন কামড়িয়েছে।
মেনি মানে বানর?
হুম, বানর বানর।
মানে এখানে কি বানর রয়েছে নাকি?
কোথা থেকে আসছে আমরা বলতে পারবো না। এখানে কাজ করছিলাম, আমাকে পিছন দিক থেকে এসে কামড়াইছে।
শুধু আপনাকে কামড়িয়েছে না?
না, আমাদের গ্রামে অনেকজনকে কামড়িয়েছে। আমাদের ছোটো ছোটো বাচ্চারা রয়েছে, অনেক দূর আসছে, অনেক বন দপ্তর থেকে, তারা ধরতে পারেনি, আমাদেরকে বলছে তোমরা ধরে দাও।
ওনারা ধরতে পারেনি?
না, আমাদেরকে বলছে আপনারা ধরে দিন।
এটা কতদিন?
তা হ্যাঁ, হয়ে গেল কত মাসখানেকেরও এরকম।
মানে এভাবেই তাহলে আপনারা আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ।
ছোট ছোট বাচ্চারা তাহলে কিভাবে তারা
বাচ্চা বাইরে কোনো খেলাখেলি করতে পারছে না, বাড়ির ভিতরে সবসময় থাকে।
স্কুল যাওয়ার সময় কি খুব বিধ্বস্ত অবস্থায় যায়?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে লোক বাসে।
আপনাকে কামড়িয়েছে?
হ্যাঁ, আমার এই হাতে কামড়িয়েছে আর এই পাছায় প্রচুর রক্ত গেছে, হসপিটালে ভর্তি ছিলাম।
আপনাকে কোথায় কামড়িয়েছে? কোন হসপিটালে ভর্তি ছিলেন?
ডেবরা।
ওখানে ইঞ্জেকশন নিয়েছেন?
হ্যাঁ, ভ্যাকসিন দিয়ে।
এখন আপাতত সুস্থ?
হ্যাঁ।
এখনও কি এই বানরটি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আছে।
ওই বনের আছে।
বিকেলের দিকে আমরা জানতে পেরেছি আজকে টিম যাবে।
কখন আসবে স্যার টিম?
যে রেঞ্জ অফিসার আছে তাকে বলা আছে আজকে টিম যাবে ওখানে, ঠিক আছে।
তাও কতজনকে ইনজিওর করছে স্যার, কিছু রিপোর্ট আছে?
কালকে বিকেলবেলা ওখানকার সভাপতি মহাশয় আমাকে জানিয়েছেন, ঠিক আছে।
আচ্ছা,
উনি বিকেলবেলা আমাকে ফোন করেছেন আর ওই কিছু ছবি পাঠিয়েছেন, ঠিক আছে।
ঠিক আছে।
তো আজকে রেঞ্জ অফিসার থেকে আমি রিপোর্ট পাবো।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।